Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, কুহেলি ওয়ার্ল্ড চ্যানেলে আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বেজেছে 5:30। এখন থেকে আমার ব্লগটা শুরু। তো ঘুম থেকে উঠেই উঠোনে ছড়া এসব কাজ হয়ে গেছে। তো আগের দিনে জামা কাপড় সব এনে কলপারে সার্ফে ভিজিয়ে দিলাম। ঘরটা ঝাড় দিয়ে এবারে উঠোনটা আমি ঝাড় দিচ্ছি। তো ঘরে ঝাড় দেওয়াটা মানে ভিডিওটা আমি পরে দিয়েছি, তো উঠোনটাই আগে ঝাড় দিয়ে দিচ্ছি। তো উঠোনটা ঝাড় দিয়ে আমি উঠোনটাই আবার ধুয়ে নেব, কেননা উঠোনটাতে আমাদের গাছটা বড় আছে, তো ওখানে আম গাছ, ওখানে অনেক পাখি আসে, আর পাখি না এলে পটি করে রেখে দেয়। ওই জন্য আমি প্রত্যেক দিন উঠোনটাকে তো ধুয়ে নিই জল দিয়ে। তো জলগুলো আমি ধরে রাখি, বা বৃষ্টি হলে ছাদের জল ধরে রাখি বালতি করে, তারপরে উঠোন ধুতে আমার সুবিধা হবে। এইরকম করে আমি প্রত্যেকদিন উঠোনটা ধুই। আর এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটাও ভালো লাগে। আর উঠোনটাতে আমরা সবসময় ব্যবহার হয় না, যাওয়া আসা করি, জামা কাপড় মেলানো হয়, সব কিছুই হয়। তাই এইখানটাতে আমি সব দিন জল দিয়ে ধুয়ে দিই। তো উঠোনটা ধোয়া হয়ে গেছে, আর যে সব কাজ থাকে যেগুলো করে নিয়েছি। আর এ দেখো বোতলগুলো ধুয়ে নিচ্ছি, আগের দিনে সব জল খাওয়া হয় বোতলগুলোতে, ওগুলো ধুয়ে নিচ্ছি। তো আমি আর ভিডিওটা বানাচ্ছি, আমার খুব ভালো লাগছে না তো ভিডিও বানাতে। তো মেয়ের শরীরটা খারাপ, সেই জন্যই মেয়ের শরীরটা খারাপ, হাজব্যান্ডের শরীরটা একটু খারাপ হয়েছে, তো সেই জন্য ভালো লাগছে না। শরীর যদি কারো খারাপ হয় তাহলে কোনো কিছুই ভালো লাগে না। তো না খেতে পাই সব ঠিক আছে, কিন্তু সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, তাহলেই ভালো লাগে কোনো কাজ করতে। তো এই দেখো, আর এইদিকে দেখো বেডরুমটার উপরটা আমি ঝেড়ে নিয়েছি, আবার নিচেটা ঝাড় দিচ্ছি। তো মানে বিছানাতে সব কিছু বালিশ টালিশ তুলে পরিষ্কার করে নিয়েছি, এবার নিচে আমি ঝাড়ু দিয়ে সব বের করাবো। তো আমি আবার প্রত্যেক দিন এইরকম করে খাটের নিচে ঢুকে গিয়ে সব পরিষ্কার করে বের করে। আমার হচ্ছে এটা তো তোমরা প্রত্যেক ভিডিওতে দেখো, যারা আমার ডেলি ব্লগ দেখো তারা জানে যে আমি কেমনভাবে করে ঝাড় দিই। খাটের নিচে আরে ঢুকে গিয়ে পরিষ্কার করে ঝাড় দিই। তো আর এই দিকটাতে সিঁড়ির নিচটা এই দিকটাতে আমি পরিষ্কার করে নিলাম। আর ওই দিকেরগুলো সব দিন দেখাই ঝাড় দেওয়াটা, আর এই দিকটাতে কোনো দিন দেখানো হয়। তো এইদিকে সিঁড়ির নিচটাতেও আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
এভাবে আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। তো ভাড়া বাড়ি হোক আর নিজের বাড়ি হোক, তো যেখানে থাকবো সেটাই তো নিজের বাড়ি না। ভাড়া বাড়িটা হলে নিজের বাড়ির মতো সাজিয়ে গুছিয়ে আমার নিজের মনের মতো করে রাখি, তো তাতে আমারও ভালো লাগে। অনেকে আছে বলে ভাড়া বাড়ি বলে কোনো মানে গুছানো পরিষ্কার পরিচ্ছন্ন কিছুই করে না, কিন্তু আমি পারি না। ভাড়া বাড়িটাকেও নিজের বাড়ি মনে করে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখি। তো এভাবেই আমি করি। এই দেখো আমি জল টল সব ভরে নিচ্ছি। এবারে ফুল টুল সব তোলা হয়ে গেছে, ঠাকুরের বাসন ধোয়া হয়ে গেছে। এবারে আমি চান করব, চান করে পুজো করবো। তো তার আগে এই যে লাল চা এখন খাবে। আজকে ওদের শরীরটা খারাপ বললাম না, আমার হাজব্যান্ডের আর মেয়েরও শরীরটা খারাপ, জ্বর। তো সেই জন্য আজকে বলি দুধ চা আর বানাচ্ছি না, তো লাল চা বানাচ্ছি। তো লাল চাই ওরাই খাবে, খেয়ে ওষুধ খাবে আর কি, চা খাবে, বিস্কুট খাবে। এখন দেখছি সবার কম বেশি জ্বর আর জ্বর, মানে গরম, ভ্যাপসানি গরম, তারপরে বৃষ্টি কখনো হয় বৃষ্টি হয় না, এই গরমে ঠান্ডা গরমে মানুষের আবার শরীরটা খারাপ হয়, জ্বর টর সব চলে আসে। তো আমার কিছু হয়নি সেই যা, আমার কিছু হলে তো আর সব কিছুই কাজ মানে পড়ে থাকবে, কিন্তু কে করবে? তো আমাকে ওই শরীরে হলে করতে হবে, হ্যাঁ। তো এরকম বাদাম কটা ভিজিয়ে রেখেছিলাম আগের দিন, আমন্ড বাদাম, ওইগুলো মেয়েকে দিয়ে দেবো। আর মেয়েকে আমি প্রত্যেকদিন বাদাম দিই না, তো একদিন দুদিন গ্যাপ করে দিই। প্রত্যেকদিন বাদাম দেওয়া হবে না, তো শরীর আবার হেলদি হয়ে যাবে। তো বাদাম দিয়েছি, আর এই যে দুটো বিস্কুটগুলো বের করে দিচ্ছি, বিস্কুট ওকে দিয়ে দেবো চারটে মতো। তো আমার হাজব্যান্ড তো চা যদি খাই তো বিস্কুট খাই না তো। এই কদিন হলো আরও বেশি শরীর খারাপ হয়ে গেছে। তো এই দেখো মুড়ি খাচ্ছে মেয়ে, ওকে ওই দিকেও সুজির আর টক দই দিয়ে বানিয়ে দিয়েছিলাম টিফিনে, ওটা খেলো না, আমি খেয়েছি। আমার হাজব্যান্ড এই যে দেখো শুয়ে আছে, শরীরটা ভালো নেই বলে, আর মেয়ে ওটা খায়নি, মুড়ি খাচ্ছে। আর রান্না সেরকম আজকে কিছু শেয়ারও করিনি, তো রান্না বান্না সব কিছু হয়ে গেছে। তো এটা আমরা নিয়েছিলাম, সে আমরা চাটনিটাই তো রান্না করেছি। তো এই দেখো এই যে রান্না করেছিলাম, মাছের ঝাল রান্না, ডাল, আলু ভাজা ছিল, মুড়ি খেয়েছিল যে ওরা, আর শাকের চচ্চড়ি ছিল, এগুলো দিয়ে রান্না করেছিলাম। আর এগুলো দিয়ে খাওয়া হলো দুপুরে। রেস্ট টেস্ট করলাম। রেস্ট করা মানে ভিডিও এডিটিং করা। দুপুরবেলাতে কী করবো, এইসব এডিটিং করে রেডি করে রাখি। আর এই যে এখন বিকেল হয়ে গেছে, এখন 5টা বেজে গেছে। তো বৃষ্টি হয়েছিল, দেখতে পাচ্ছ এখনও বৃষ্টি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর আমি ওই দিকটাতে গেলাম, ছাদের যে জল পড়ে তো সেই জলগুলো বালতি ফেলার জন্য আমি এপাশে গামলা দিয়ে এলাম। তো তারপর আমি এদিকে একটু আসছি, দেখছি ভালো লাগছে, বৃষ্টি হচ্ছে ভালো, টিপ টিপ পড়ছে বুড়ি বুড়ি জোরে পড়ছে না। তো মেয়ে এখন ছুটে গিয়ে ছাতা আনতে গেছে, বৃষ্টি পড়ছে দেখে বলে আমি ছাতা নিয়ে আসবো, ও নাচ করবে বলছে। বৃষ্টি পড়লেই মানে ছাতা নিয়ে এসে ও নাচ করছে, ভালো লাগছে। শরীরটা ওরও খারাপ হয়ে গেছে, গা গরম জ্বর আসছে। তো ও ছাতা নিয়ে চলে এসেছে আমার কাছে। আমি বাগানে ওখানটাতে কি একটা গাছ লাগাচ্ছিলাম, ও চলে এলো। এবার কী করবো, আমি ঘরে চলে এলাম, বৃষ্টি পড়ছে, আর করার কিছু নাই এখানে। তারপরে আর কি বলবো বন্ধুরা, মানে ইউটিউব চ্যানেল করে মানে চ্যানেলটা তো খুলে নিয়েছি, ব্লগ বানাচ্ছি, সবই ভালো, একটু না দিতে পারলে ভিডিও মন খারাপ হয়ে যায়। ভিউজ যদি না হয় না আরও খারাপ লাগে। ভিউজও হচ্ছে না, সাবস্ক্রাইবও হচ্ছে না। তো সব তো ঠিকঠাক আছে। যে সন্ধেও আমি এখন সন্ধে হয়ে গেছে বলে সন্ধেটাও দিয়ে দিলাম। তো এইদিকে দেখো বৃষ্টি এখনও পড়ে যাচ্ছে, বুঝতে পারছো? বৃষ্টি পড়ছে, এখন অন্ধকার হয়ে গেছে। আর এদিকে দেখো গামলায় সব জল ভরে রাখছি। তো কি বলছিলাম যেন, ইউটিউব চ্যানেল খুলেছি, তো সেখানে যদি ভিউজ ব্লগ কিছু না আসে তাহলে ভিউজ যদি আর সাবস্ক্রাইব যদি না হয় তো ভালো লাগে না, তাই না? তো একটা সুখবর হয়েছিল যে আমার লাইভটা অফ হয়ে গেছিলো, এখন অন হয়েছে। তো সেই জন্য একটুখানি ভালো যে আমি লাইভ করতে পারবো, এটাই হচ্ছে মনটা খুব ভালো লাগলো। এটাই আমার অনেক দিনের মানে মেয়ে কদিন লাইভ করেছিল, তো তারপরে আমাদের কপিরাইট চলে এসেছিলো জানো তো। তারপরে আমি আর করতে দেয় না ওকে, আর লাইভও বন্ধ হয়ে গেছিলো, দুবার করেছিলাম, জানি না তো যে লাইভে এইভাবে হয় না। তো এই কিছুদিন মানে এক মাস মতো আমাদের ওরকম বন্ধ ছিল, আর লাইভটা এখন অন হয়ে গেছে, এখন আমি লাইভ করছি। তো লাইভ করবো আজকে, তার জন্যই ভালো লাগছে যে এতদিন আমরা চেষ্টা করছিলাম পারছিলাম না, আজকে করবো লাইভ। তোমরা সবাই আসবে লাইভে, আমার জয়েন হবে লাইভে, কথা বলবো, গল্প করব। তো আমি আসবো রাত 10টার সময়, আর হচ্ছে দুপুরে আসবো 12:30 1টার সময়। তো কী কী নিয়ে এসেছিলো বাজার থেকে, যে মুড়ি আনছিল দেখালাম, আর ওই যে দুধ, পনির এগুলো সব এনে রেখেছে, আর আমুল বাটার। তো দুধটা আমি যে বের করে রেখেছি, তো এটা দিয়ে একটু কিছু বানাবো। তো দুধ রুটি করবো, আর ওই যে আলু ভাজা একটুখানি রয়েছে, আর বেশি কিছু করবো না। তো দুধটাকে আমি গরম করতে দিয়ে দিচ্ছি, তো গরম করে নেই। আর তা ভাবছি যে একটু দুধ রুটি করবো, তো দুধের সাথে আমি সামই একটু বানিয়ে নেবো দুধ দিয়ে। তো রুটি বানাবো, আর এই যে দুধটা প্রথমে ঢেলে নিয়ে আমি একটু সামই বানাবো, এটা গরম করে নিই। তারপর আমি সামই এইভাবে কেমন বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার হাজব্যান্ড সামইটা খেতে ভালোবাসে, মেয়েও ভালোবাসে। তো একটুখানি না মোটা না পাতলা, মিডিল করতে হবে, মানে মোটাও হবে না খুব আর মোটাও পাতলাও হবে না খুব, এরকম করলে ওরা দুজনেই খায় ভালো। তো আজকে তাই ভাবলাম যে ওরকম বানিয়ে দেবো, ওরা ওইটা খেতে ভালোবাসে। তো এরকম মুড়ি এনেছিলাম, মুড়ি কৌটোর মধ্যে ভরে দিচ্ছি।
ওই যে এখন সব রান্না বান্না করে নিচ্ছি, কেননা সন্ধ্যে দেওয়ার সময় পরে আবার রান্না বান্না করে রাখলে তাহলে আমি লাইভ করতে পারবো। যে বলে রেখেছি সবাই বন্ধুরাকে না, আজ 9:30 বা 10টাতে আমি লাইভ করবো। তো আজকে যেহেতু প্রথম লাইভ করবো সেই জন্য ভাবছি 9টা থেকে লাইভ করবো। দেখি কেমন হয়, কেমন বন্ধুদের সাথে কথা হয়, গল্প হয়, সেটাই আজকে প্রথম লাইভ করবো, সেই জন্য আমার খুব এক্সাইটেড হয়ে আছি আমি। তো কেমন হয় লাইভটা পরে তোমাদের ব্লগে আমি বলবো। এ দেখো এবার আমি এবার প্রথমে ঘি দিয়ে দিলাম কড়াইতে, তারপর সাময়গুলোকে একটু হালকা ঘিয়ে ভেজে নেব। তো অল্প একটুখানি করবো, বেশি করবো না, অল্প মানে 500 দুধ তো, আর জল দিব না, আমি সব দুধ দিয়েই তো বানাই। তো আবার জল দিলে আবার পাতলা হয়ে গেলে ভালো লাগে না, মিষ্টি লাগে না, টেস্ট লাগে না দুধে। তো এইভাবে আমি বানাচ্ছি। এরকম এবার হালকা করে একটুখানি ভেজে দেবো, একটু গোল্ডেন কালার হবে সাময়গুলো, তারপরে দুধ দিয়ে দেবো। তারপর দুধের মধ্যে সামান্য একটু চিনি আর একটু লবণ, মিষ্টি মানে ব্যালেন্স করার জন্য মিষ্টিটা। এভাবে আমি সাময়টা বানাই। তার মধ্যে কোনো কাজু কিশমিশ এইসব কিছু ওসব আমি দিই না, আর দিলেও ভালো লাগে না, আমার যেটা ভালো লাগে আমি সেটাই করি। এবার দুধটা দিয়ে দেবো, কেমন হবে। সাময় এইভাবেই করে নিতে। এবারে আর বেশি ওখানে ফোটাবো না, সাময়গুলো সরু সাময় তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এবার এরকম করে ফুটে যাবে। এবার আমি ঢাকা দিয়ে নামিয়ে রেখে দেবো। চিনি দিয়ে দিলাম আর একটু সামান্য চিমটে লবণ দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল আমার সাময় এভাবে রেডি। এবারে রুটিটা ঝটপট বানিয়ে নিই। তো মেয়ে এখন পড়তে বসেছে, ও আমার লাইফের সাথে থাকবে, তো হেল্প করবে দেবে। আমি তো কী বলবো, আমি ইংলিশে পড়তে পারি না, তো তো মেয়ে একটু সাহায্য করবে, তাই ওকে আমি বললাম তুমি তাড়াতাড়ি পড়তে বসে যাও, তারপরে আমরা দুজনে লাইভ করবো। তো ও পাশে থাকবে, ওকে তো দেখানো যাবে না, আমি লাইভ করবো, ও পাশে থাকবে, আমাকে হেল্প করে দেবে। আর এদিকে দেখো আমি রুটি বানাচ্ছি। আর এই যে মেয়ে অমরের কেক নিয়ে এসেছিলো, মেয়ে তো অনেকক্ষণ থেকে বলছিল বাবাকে যে আমি অমরের কবে কেক খাবো, তো একবার এনেছিল, পরে তখন আবার বললো আমাকে এনে দে। আর দেখো কটা কেক তো নিয়ে এসেছে, কটা জানি না, কেকের প্যাকেটের মধ্যে এতগুলো করে চামচ দিয়েছে, সেটা আমি গুনছি যে কতগুলো চামচ, 5টা চামচ দিয়েছে। আর কেক আছে কটা দেখি, 4টে কেক আছে, রেড ভেলভেটের স্মাইলওয়ালা দিয়ে আছে। আর এই দেখো বাটারস্কচ, বাটারস্কচটা কেক আমার ভালো লাগে। তো খেয়ে একটু দেখলাম যে খুব মিষ্টি, হ্যাঁ আমার ওই জন্য মানে মুখটা মেরে ফেললো, আমার ভালো লাগছে না, তো মিষ্টি খাওয়া যায় না। রেড ভেলভেটটা মোটামুটি ঠিকঠাক আছে, মেয়ে খেয়ে নিল, দেখো খাচ্ছে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তখন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ব্লগে। তখন সবাইকে।